তো অনেকে মনে করেন যে হুজুর পশু কিনলাম, কইতে পারি না এর ভিতরে বাচ্চা আছে না নাই। তো অনেকে মনে করেন যে বাচ্চাওয়ালা গরু বা ছাগল বা উট বা যে কোনো পশু এগুলো কুরবানি করলে মনে হয় কি হয়, চরম পর্যায়ে হারাম কাজ হয়, এরকম অনেকে মনে করেন। আসলে কুরবানির পশু কেনার পরে কোনো পশুর ভিতরে যদি আপনি বাচ্চা দেখেন আছে, গর্ভবতী আপনি দেখেন এটা আছে, আর এটাকে আপনি জবাই করে দেন, তাহলে এটা হারাম হবে না, কোনো গুনাও হবে না, এবং আপনি পেটের ভিতরে যে বাচ্চা আছে ওই বাচ্চাটাও আপনি জবাই দেখাইতে পারবেন, বাচ্চাটাও জবাই দিয়া। অনেকে মনে করেন যে হুজুর কত বড় নাফরমানি কাজ করছে, মানে গর্ভবতী একটা গরুকে জবাই করে দিছে বাচ্চাটা সহ, মানে ভিতরে তো অন্তরটা একটু কাঁপলো না। আসলে আপনার এটা ভুল ধারণা। এরকম পশু জবাই করাটা এটা হারাম না, গুনাও না, কিচ্ছু না। কিতাবে তার হাদিসে বিভিন্ন রেওয়ায়াত আছে যে যদি এরকম কেউ পশু কুরবানি করে তাহলে ওই পশুর ভিতরে যে বাচ্চাটা থাকে সে বাচ্চাটাও আপনি জবাই দেখাইতে পারবেন, আলহামদুলিল্লাহ, আপনার জন্য হালাল। তারপরে অনেকে শুনছি এরকম বলছে যে হুজুর জবাই দিয়ে দেখি ভিতরে বাচ্চা আছে, পরে এই গোশত কেউ খায় নাই, সবাই এটা ফেলাই দিচ্ছে। মানে একটা গর্ভবতী একটা গরু বা উটকে কুরবানি করলাম, ভিতরে বাচ্চা পাওয়া গেছে, ঘিন, খাওয়া যাবে না। ভিতরে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা আপনার আরো বেশি সুস্বাদু, খাইয়ে দেখেন অনেক মজা। এটা আরবরা খায়, আরবরা পেটের ভিতরে বাচ্চাটা খাইয়ে ফেলায়। তো রসুলও খাইছেন, সাহাবারাও খাইছে, এটা কোনো দোষের কোনো বিষয় না। আপনি নিয়ত করছেন কুরবানি করবেন, পশু ক্রয় করতে গেছেন বাজারে, তো বাজার থেকে পশু ক্রয় করবেন, তো এর আগে আপনি অবশ্যই কিছু আমল আছে, গত সপ্তাহে বলছিলাম, টাচ দিছিলাম যে আপনার কিছু আমল আছে, আমলগুলো করতে পারবেন। কুরবানি বাজারে যাওয়ার আগে, আপনি কুরবানি করার নিয়ত করার আগে এই যে 10 দিন, এক নাম্বার দিন থেকে নিয়ে একবার 10 দিন পর্যন্ত, এই 10 দিনের ভিতরে বিশেষ কিছু কুরবানি ছাড়া কিছু আমল আছে, এই আমলগুলো আপনি করবেন। যিনি নিয়ত করছেন কুরবানি করবেন তার জন্য, যে নিয়ত করেন নাই তার জন্য। এক নাম্বার আমল ভালো করে মনে রাখেন যে আপনি এক নাম্বার দিন থেকে, আজকে হলো 29 তারিখ, আগামীকালকে যদি আজকে রাত্রে চাঁদ উঠে তাহলে আগামীকালকে 1 তারিখ, আর 1 তারিখ থেকে নিয়ে আগামী 10 দিন পর্যন্ত এটা এই আমলটা চলবে। নখ, চুল এবং আপনার দাড়ি এবং অবাঞ্ছিত পশম এগুলো আপনি কাটবেন না। হাদিস শরীফে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা দাখালাতিল আশার, যখন জিলহজ মাসের প্রথম 10 দিন যখন প্রবেশ করে তখন ওয়া আরাদা বা'দুকুম আন ইউদাহিয়া, আর তোমাদের মধ্যে কেউ নিয়ত করছে যে কুরবানি করবে, ফালা ইয়াখুজান্না, সে যেন মানে না কাটে, না ধরে, মিন শারিহি ওয়া মিন বাশারিহি শাইআ, যে তার শরীরের কোনো অংশ সে যেন না কাটে, পশম যেন সে না কাটে, নখ যেন সে না কাটে। তো আপনি এগুলো না কাইটা এভাবে থাকবেন, আর একদম কোরবানির যে দিন ওই দিন আপনি এগুলো কাটবেন। তো এতে করে আপনার কি হবে যে আপনি এক সাহাবী রসুলকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার কোরবানি করার কোনো পশু আমার কাছে নাই, আমি যদি আপনার কোরবানি করতে না পারি তো আমি কি করবো? তো আল্লাহ রসুল জবাব দিছে যে তুমি যে কোরবানি করতে পারবা না, তোমার একটা কাজ করো, তুমি এই 10 দিন নখ, চুল এবং তোমার দাড়ি সহ সমস্ত শরীরের যত মানে অবাঞ্ছিত পশম যা কিছু তুমি কাটো, এই কাটা জিনিসগুলোকে তুমি আর কাটবা না, 10 দিন তুমি অফ রাখবা, 10 দিনের পরে তুমি কাটবা। এতে করে আল্লাহ পাক তোমার আমল নামায় পূর্ণ কোরবানির সওয়াব লিখে দিবে আল্লাহ পাক।